নমস্কার, গ্রহ নক্ষত্রের কথা আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটু অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। আমার যেসব ভিডিওগুলো আগে আপনারা দেখেছেন সেগুলো সবই গ্রহের যে ট্রানজিট বা গমন বিভিন্ন রাশিতে বা সাপ্তাহিক রাশি বা মাসিক রাশিফল, এই যাবতীয় আলোচনা এতদিন আমি করে এসেছি। আজকে আমি গ্রহের নাক্ষত্রিক পরিবর্তনের ব্যাপারে কথা বলব। বৃহস্পতি গ্রহ আগামী চোদ্দোই আগস্ট পুনর্বসু নক্ষত্রে গমন করছে এবং সেখানে সে সতেরোই জুন দু হাজার ছাব্বিশ অবধি থাকবে, দশ মাস তিন দিন। এবার আমাদের রাশিচক্রে বারোটি রাশির সঙ্গে সাতাশটি নক্ষত্র যুক্ত। যারা জ্যোতিষতত্ত্ব জানেন তারা এই সম্পর্কে ওয়াকিবহাল, যারা অ্যাস্ট্রোলজি খুব একটা বোঝেন না বা একটু বোঝার চেষ্টা করেন তারা তাদের নিজের রাশি লগ্ন ছাড়াও কোন নক্ষত্রে জন্ম সেটাও কিন্তু দেখে নিতে পারেন। এক্ষেত্রে সাতাশটি নক্ষত্রের মধ্যে পুনর্বসু নক্ষত্র হচ্ছে বৃহস্পতি দ্বারা পরিচালিত, মানে এটা বৃহস্পতির নক্ষত্র এবং বৃহস্পতি সেখানেই আগামী চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশে আসছে, যেখানে সে জুন দু হাজার ছাব্বিশ অবধি থাকবে, মানে অনেকটা সময়। এবং নিজের নক্ষত্রে আসার পরিবর্তে বৃহস্পতি কিন্তু যথেষ্ট শক্তিশালী ফল দেবে। বৃহস্পতি এই মুহূর্তে মিথুন রাশিতে গোচর করছে। আগামী আঠেরোই অক্টোবর বৃহস্পতি অতিচার গতিতে কর্কট রাশিতে গমন করবে, যেখানে সে পাঁচই ডিসেম্বর অবধি থাকবে, মানে দেড় মাস। এই পাঁচই ডিসেম্বর বৃহস্পতি কর্কট রাশিতে থাকাকালীনই বৃহস্পতি বক্রি হয়ে যাবে। বক্রি অবস্থায় বৃহস্পতি পাঁচই ডিসেম্বর আবার মিথুনে চলে যাবে এবং মিথুন থেকে মার্গী অবস্থায় আগামী বছর দোসরা জুন পুনরায় কর্কট রাশিতে গোচর করবে। এই যে বক্রি, মার্গী এবং গোচর ফল, এর ফলে বৃহস্পতি কিন্তু তার নক্ষত্রও চেঞ্জ করবে। এবার পুনর্বসু নক্ষত্র কী এবং তার কি কি ক্যারেক্টারিস্টিক্স হতে পারে সে ব্যাপারে আমি একটা আলোচনা সংক্ষিপ্তভাবে করে নিচ্ছি। পুনর্বসু হচ্ছে সপ্তম নক্ষত্র সাতাশটা নক্ষত্রের মধ্যে। পুনর্বসুর অর্থ হলো পুনরায় আলো বা পুনর্জন্ম, পুনরায় আসা বা সৃষ্টি হওয়া। এখানে যেটা শক্তি দেখাচ্ছে পুনর্বসু নক্ষত্রে সেটা হচ্ছে পুনর্জন্ম বা পুনর্প্রাপ্তি শক্তি, মানে regain of power, renewal and restoration. মানে আপনার যা কিছু হারিয়ে গেছে সেটা কিন্তু এই সময় ফিরে আসবে অত্যন্ত শক্তিশালীভাবে। এদের দেবতা হচ্ছে অদিতি, দেবতাদের মাতা, যিনি অখণ্ডতা, মুক্তি এবং আশীর্বাদ নিয়ে আসেন। মানে বুঝতেই পারছেন, প্রচুর আশীর্বাদ এবং সূর্যের আলো, সূর্যের কিরণ নিয়ে বৃহস্পতি কিন্তু পুনর্বসু নক্ষত্রে আগামী চোদ্দোই আগস্ট আসছে।
এই পুনর্বসুর যে নক্ষত্র অবস্থান সেটা হচ্ছে মিথুন লগ্নের কুড়ি ডিগ্রি থেকে কর্কট লগ্নের কুড়ি ডিগ্রি অবধি। এর চারটি পদ আছে। মিথুন রাশিতে দুটি পদ, কর্কট রাশিতে দুটি পদ। সুতরাং বৃহস্পতি নিজের এই নক্ষত্রে আসার ফলে, যেহেতু সে এই নক্ষত্রের অধিপতি সে নিজেই, এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী হতে চলেছে বারোটি লগ্ন রাশির ক্ষেত্রে। বিশেষ করে আধ্যাত্মিক বিকাশ, জ্ঞান অর্জন, পুনর্জন্ম এবং ইতিবাচক পরিবর্তনের দিক কিন্তু দর্শাচ্ছে। এবার আসুন জেনে নিই বারোটি রাশি লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে গোচরের ফলে কি কি ফল দেখা দিতে পারে সেই বিষয়ে একটা আলোচনা করব। সুতরাং ভিডিওটি একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবেন এবং বোঝার পর বা দেখার পর নিজের রাশিচক্রে বৃহস্পতির অবস্থান দেখবেন। আমি এইটুকু জোরের সাথে বলতে পারি, যাদের বৃহস্পতি মিথুনে গোচর করছে, মানে মিথুনেই বসে আছে জন্মকালীন, যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম, যাদের বৃহস্পতির দশা চলছে বা অন্তর্দশা চলছে বা প্রত্যন্ত দশা চলছে, তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর যথেষ্ট ইম্প্যাক্টফুল ফল নিয়ে আসবে। এবার দেখতে হবে তার জন্মছকে বৃহস্পতির অবস্থান কোথায়। যদি অত্যন্ত পাওয়ারফুল জায়গায় বসে থাকে তাহলে এই মুহূর্তে কিন্তু তাদের অত্যন্ত ভালো ফল হবে। আগামী দশ মাস তাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। যদি ক্রূর গ্রহ দ্বারা পীড়িত হয় বা ক্রূর গ্রহের সঙ্গে বসে থাকে, যেমন রাহু, শনি বা রবি, তাহলে কিন্তু ফলটা অতধিক হবে না। কিন্তু তৎসত্ত্বেও যেহেতু নিজের নক্ষত্রে বৃহস্পতি আসছে এবং বৃহস্পতি আমাদের নবগ্রহের সবথেকে শুভ ফলদায়ী গ্রহ, সুতরাং কিছু ফল মানে ভালো ফল কিন্তু প্রত্যেকটি রাশি লগ্নের জন্যেই আছে। আসুন এবার বিস্তারিতভাবে জেনে নিই যে কী কী ফল মেষ থেকে মিন অবধি দিচ্ছি। প্রথমে মেষ লগ্নের ক্ষেত্রে আমি বলে দিই, মেষ লগ্নের যেটা অত্যন্ত পজিটিভ দিক হতে চলেছে, তাদের ভাগ্যের উন্নতি ঘটাবে, এ ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই। উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ বা স্কলারশিপের সুযোগ আসবে। আধ্যাত্মিকতা এই সময় প্রবলভাবে বাড়বে। শিক্ষক বা গুরুজনের সাহায্য মিলবে। আইন বা প্রশাসন সংক্রান্ত বিষয় অত্যন্ত শুভ। এবার যেটা নেগেটিভিটি, পিতার সঙ্গে কিন্তু মতবিরোধের একটা পূর্ণ যোগ দেখা যাচ্ছে মেষ লগ্নের ক্ষেত্রে। ধর্মীয় বা নীতিগত বিষয়ে দ্বন্দ্ব হতে পারে। অতিরিক্ত উচ্চাশা থেকে আপনারা ঝুঁকি নিতে শুরু করতে পারেন, সে ব্যাপারে কিন্তু একটু সতর্ক থাকবেন। এরপরে হচ্ছে বৃষলগ্ন। বৃষলগ্নের ক্ষেত্রে যেটা অত্যন্ত পজিটিভ দিক হচ্ছে আপনার ইন্টার যে এনার্জি, গোপন যে শক্তি, ইন্ট্রোস্পেকশন মানে অন্তর্দৃষ্টি, স্পেকুলেশন করার ক্ষমতা, এটা কিন্তু খুব বেড়ে যাবে। গোপনে যে কোনো কাজ আপনি যদি করেন সে ব্যাপারে আপনি কিন্তু যথেষ্ট সফল হবেন, কিন্তু কাজটা গোপনে রাখতে হবে।
স্বাস্থ্যসেবা, সেবামূলক কাজ, যারা তদন্তমূলক কাজের সঙ্গে যুক্ত বা যারা হেলথ অর্গানাইজেশনের সাথে যুক্ত বা হসপিটাল রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু যথেষ্ট সফলতা আমি দেখতে পাচ্ছি। ইন্স্যুরেন্স রিলেটেড কাজের সঙ্গেও যারা যুক্ত তারাও কিন্তু এই সময় যথেষ্ট সফলতা পাবেন বৃষলগ্নের জাতক জাতিকারা। যেটা নেগেটিভ দিক, মানসিক উদ্বেগ কিছুটা বাড়বে, অবসাদ কিছুটা হলেও বাড়বে, পার্টনারের আয় কমে যেতে পারে, মানে স্বামী হলে স্ত্রীর আয় কমে যাবে, স্ত্রী হলে স্বামীর আয় কমে যাবে। যৌথ সম্পত্তি নিয়ে কিন্তু একটা আইনি বিবাদ বৃষলগ্ন বৃষরাশির জাতকেরা এই দশ মাসের মধ্যে কিন্তু ফেস করতে পারেন, বা যদি কোনো সমস্যা তৈরি হয় সে সমস্যাটা আরও এগিয়ে যাবে বা নতুন করে কোনো আইনি সমস্যা কিন্তু এই সময় হতে পারে, সেই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। মিথুন লগ্নের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বৈবাহিক সম্পর্ক সুদৃঢ় হবে, বিজনেস পার্টনারের মাধ্যমে উন্নতি, যে কোনো লিগাল বা চুক্তিপত্রের আপনি এই সময় সই করতে পারেন বা কোনো এগ্রিমেন্ট সাইন করার জন্য আদর্শ সময়। নতুন কোনো প্রস্তাব আসবে, বিজনেস রিলেটেড কথা বলছি। মিথুন লগ্নের কিন্তু দু হাজার পঁচিশ সাল যথেষ্ট পজিটিভ, কারণ বৃহস্পতি সেখানে বসে আছে, মিথুনেই বসে আছে। দু হাজার ছাব্বিশের দোসরা জুন অবধি সে বসে থাকবে, মধ্যেখানে দেড় মাসে কর্কটে সরে যাবে। তার জন্যও কিন্তু মিথুন লগ্ন মিথুন রাশির দ্বিতীয় ঘরে যেহেতু বৃহস্পতি যাবে, যথেষ্ট ভালো সময়। এবং এখন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে ঢুকবে, তার নিজের নক্ষত্র, এটা মিথুন রাশির বা রাশির ক্ষেত্রে আমি বলছি, তারা কিন্তু এই সময়টাকে প্রবলভাবে কাজে লাগান, কারণ এই ধরনের সময় কিন্তু আগামী বারো বছরে আর তারা পাবে না। আমি প্রত্যেকটা ভিডিওয় কিন্তু মিথুন লগ্ন বা মিথুন রাশির জন্য খুব এনকারেজমেন্ট কথাবার্তা বলি, কারণ তাদের সত্যিই সময়টা বেশ উপযোগী দেখাচ্ছে। এবার অনেকেই বলতে পারেন আমার তো মিথুন লগ্ন, আমার তো সেরকম কিছু হচ্ছে না। এবার দেখতে হবে আপনি কোন দশার মধ্যে দিয়ে যাচ্ছেন। আমি বারবার বলি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা দেখে নিন। আমার প্রেডিকশানগুলো জেনারেল, এই এইগুলো হওয়ার সম্ভাবনা বেশি। এবার যাদের এই ধরনের দশা যাচ্ছে তাদের ক্ষেত্রে এগুলো প্রবলভাবে কিন্তু মানে গুড রেজাল্ট দেবে। এবার মিথুন লগ্নের যেটা নেগেটিভ হবে এই পুনর্বসু নক্ষত্রে গমনের ফলে দাম্পত্য জীবনে কিন্তু একটা সেলফ মানে সন্দেহ বা ডাউট তৈরি হবে, মনোমালিন্য বা বিচ্ছেদের সম্ভাবনা কিন্তু হতে পারে, পার্টনারের স্বাস্থ্য খারাপ হতে পারে, মানে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে কিন্তু খারাপ হবে, মানে মিথুন লগ্নের স্ত্রী বা স্বামী তাদের কিন্তু স্বাস্থ্যের একটা অবনতি আগামী দশ মাসে আমি দেখতে পাচ্ছি। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই যেটা পজিটিভ, চাকরিতে নতুন দায়িত্বপ্রাপ্তি, চাকরিতে দায়িত্ব বৃদ্ধি, পদোন্নতি, নিয়মিত রুটিনে উন্নতি, মানে ডেলি যে রুটিন তার মধ্যে আপনি কিছু চেঞ্জেস আসবে, যার জন্যে স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে কিন্তু এই সময় কর্কট লগ্ন কর্কট রাশির আমি সেরকম সমস্যা দেখতে পাচ্ছি না।
শারীরিক অসুস্থতা থেকে সেরে সেরে ওঠার সময় যেটা নেগেটিভ, অতিরিক্ত দায়িত্ব পাওয়ার ফলে কাজের চাপে মানসিক অবসাদ তৈরি হতে পারে। কলিগদের সঙ্গে কিন্তু একটা মতবিরোধ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। পেট ও হজমজনিত সমস্যা কিন্তু বাড়তে পারে কিছু কিছু ক্ষেত্রে। সেটা যখন মানে আমি সেটা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে দেখছি, এই সময় কিন্তু স্বাস্থ্য রিলেটেড প্রবলেম সম্ভাবনা কম। এবার অন্যান্য গ্রহের ট্রানজিটও দেখতে হবে, কিন্তু বৃহস্পতির এই ট্রানজিটের ফলে কিন্তু কর্কট লগ্ন কর্কট রাশির ম্যাক্সিমাম পজিটিভিটিটা দেখা যাচ্ছে, এক্সেপ্ট তাদের পার্টনারের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, প্রেমের সফলতা, সৃজনশীল কাজের যে নাম এবং সন্তানের সাফল্য, উচ্চশিক্ষা বা প্রতিযোগিতায় ভালো ফল, স্পোর্টস মিডিয়া বা বিনোদনের সঙ্গে যারা যুক্ত সেই সব জগতের লোকেরা কিন্তু উন্নতি করবেন। নেগেটিভ যেটা হচ্ছে, সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আবেগ ক্ষতিকর হতে পারে। সন্তানের উপর দুশ্চিন্তা বা অবাধ্যতা দেখা দিতে পারে, মানে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা এই সময় কিন্তু দেখা দিতে পারে। তারা কিন্তু এই সময় বেশ কিছুটা এমন কিছু কাজ করবে যেটা আপনাকে খুব উদ্বিগ্ন করে তুলবে। তাদের রেজাল্ট এই ধরনের মানে প্রতিযোগিতামূলক ব্যাপারে কিন্তু খারাপ হওয়ার ফলে আপনার মন সন্তানকে নিয়ে কিন্তু উদ্বিগ্ন এবং বিষণ্ণ দুটোই হতে পারে। কন্যা লগ্নের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, গৃহস্থ জীবনে শান্তি, নতুন সম্পত্তি কেনা বা বাসস্থান পরিবর্তনের একটা সমূহ সম্ভাবনা, মার স্বাস্থ্যের উন্নতি, রিয়েল এস্টেট বা নির্মাণ কাজে সাফল্য। নেগেটিভ কি, পারিবারিক কলহ কিছুটা হলেও এই সময় মানে বৃদ্ধি পাবে। সেটা আমার মনে হয় ডিসেম্বর দু হাজার পঁচিশে না হয়ে সেটা জানুয়ারি বা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এটা হলেও হতে পারে। বাড়ি সংস্কারের জন্য আপনি ঋণ নিতে পারেন, কিন্তু সেটা বুঝে নেবেন। ঋণ এমন একটা জিনিস যেটা হয়তো পেয়ে গেলেন খুব স্মুথলি, কিন্তু পরিশোধের সময় কিন্তু খুব চাপের ব্যাপারও হতে পারে। সুতরাং এই ক্ষেত্রে যতই বৃহস্পতির গমন পজিটিভ থাকুক, ঋণ সংক্রান্ত ব্যাপার স্মুথলি করুক, কিন্তু অবস্থা বুঝে ব্যবস্থা করবেন যে লং টার্মে সেই ঋণটা শোধ করতে পারবেন কিনা। আবেগের কারণে ভুল সিদ্ধান্ত হতে পারে, সুতরাং অতিরিক্ত আবেগই যেন কন্যা লগ্নের রাস মানে জাতক জাতিকারা না হয়। তুলা লগ্নের ক্ষেত্রে ছোট ভাই বোনের সহযোগিতা পাবেন। মিডিয়া যারা ডিজিটাল মার্কেটিং বা লেখালেখি করেন তাদের জন্য যথেষ্ট সাফল্য নিয়ে আসবে। শর্ট টার্ম ট্র্যাভেল এই সময় হতে পারে, ছোট ছোট ভ্রমণ, এবং সেক্ষেত্রে বেশ শুভযোগ।
নেগেটিভ যে যেটা হচ্ছে, ভাই বোনের সহযোগিতা যেমন আমি পজিটিভ বললাম, সেক্ষেত্রে ভাই বোনের সঙ্গে কিছুটা মতানৈক্যই হতে পারে, মানে সম্পর্কের টানাপোড়েনে হওয়ার ক্ষেত্রেও কিন্তু এই বৃহস্পতি কিন্তু একটা মানে দিক দর্শাচ্ছে। এবার যাদের তৃতীয় স্থানে প্রবলেম আছে, তৃতীয় স্থানকে আমরা কমিউনিকেশন ভাই বোন বোঝাই, সেই সব জায়গায় যদি শনি, মঙ্গল বা রাহু বসে থাকে এবং সেখানে যদি এই বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু ভাই বোনের সঙ্গে মতবিরোধ বা সম্পর্কের একটা টানাপোড়েন হওয়ার সম্ভাবনা প্রবল তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে। কাগজপত্র বা যোগাযোগ এই সময় কিন্তু কিছুটা হলেও আপনাকে ভুল পথে পরিচালিত করবে, মানে কাগজপত্র বা লিগ্যাল ডকুমেন্টস বা এনি ডকুমেন্টস বা এগ্রিমেন্ট এই জাতীয় জিনিসে ভালোভাবে পড়ে বুঝে যদি না বুঝতে পারেন তাহলে কারোর কোনো অ্যাডভাইজারের সাহায্য নিয়ে তবে এগোবেন, নইলে নচেত লং টার্মে কিন্তু এই ধরনের ডিল বা এগ্রিমেন্ট তুলা লগ্নের জাতক জাতিকাদের সমস্যা ডেকে আনতে পারবে। যানবাহন সংক্রান্ত সমস্যা কিন্তু প্রবল। যারা নতুন যানবাহন কিনেছেন সেই ধরনের যানবাহনের পেছনে কিন্তু খরচা বৃদ্ধি পাবে। পুরনো যানবাহন খারাপ হয়ে যেতে পারে, সেটা আর চলমান নাও থাকতে পারে। নতুন যানবাহন কেনার ক্ষেত্রে আপনার কিন্তু কিছুটা অর্থ ব্যয় এই সময় আমি দেখতে পাচ্ছি। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ক্ষেত্রে যেটা হচ্ছে, সঞ্চয় বাড়বে, ইনকাম সোর্স বৃদ্ধি পাবে, নিজস্ব প্রতিভার মাধ্যমে অর্থ উপার্জন করবেন, পারিবারিক সম্পদ বা ব্যাংকিং সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট সুবিধাজনক জায়গায় বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যাবেন। নেগেটিভ হচ্ছে অতিরিক্ত অপব্যয় করার এটা হচ্ছে সময়, সেটা কিন্তু করবেন না। সঞ্চয়টা, যেমন সঞ্চয়ের কথা বললাম, কিছু কিছু লোক আছে সঞ্চিত অর্থ বিভিন্ন জায়গায় মানে ইনভেস্ট করে দিলেন, রং ইনভেস্টমেন্ট, সেই মানে আর্থিক মুনাফার জন্য, সেটা কিন্তু আর্থিক মুনাফা হবে না। উল্টে যখন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র ছেড়ে বেরিয়ে চলে যাবে তখন কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। সুতরাং ব্যালেন্সিং নেচার নিয়ে কিন্তু বৃশ্চিক লগ্নেরকে চলতে হবে ইন টার্মস অফ ইনভেস্টমেন্ট। আত্মবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু সমালোচনা ডেকে আনতে পারে। সুতরাং ওভার ওভার কনফিডেন্ট এই সময় কিন্তু বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা হবেন না। ধনু লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, আত্মবিশ্বাস ও নেতৃত্বগুণ বৃদ্ধি পাবে, চাকরি, ব্যবসা এবং ব্যক্তিগত উদ্যোগে সাফল্য, ব্যক্তিত্ব বিকাশে নতুন দিগন্ত খুলে যাবে। যেটা নেগেটিভ হচ্ছে, নিজস্ব ভুল সিদ্ধান্তের সমস্যায় পড়তে পারেন, মাথা ব্যথা বা স্ট্রেস এই সময় বাড়তে পারে, অহংকারী এই সময় হবেন না। অহংকারী এই সময় হলে আপনার কাছের মানুষ দূরে সরে যাবে। সামাজিক মানহানির একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি অহংকারের ফলে বা ভুল বাক্য প্রয়োগের ফলে। এ বিষয়ে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন।
মকর লগ্নের ক্ষেত্রে যেটা পজিটিভিটি হচ্ছে আধ্যাত্মিক উন্নতি, ধ্যানযোগ বা বিদেশ গমনের সম্ভাবনা, সেটা চাকরি রিলেটেড, গোপন বিষয় বা গবেষণায় সাফল্য, আত্মচিন্তনে সময় যাবে, ইন্ট্রোস্পেকশন। নেগেটিভ, আইন বা গোপন শত্রুদের দ্বারা বাধা, একাকিত্ব, মানসিক বিভ্রান্তি বা নিঃসঙ্গতা এই সময় কিন্তু বাড়তে পারে, সে বিষয়ে সাবধান। কুম্ভ লগ্নের ক্ষেত্রে বন্ধুদের মাধ্যমে লাভ, বড় পরিকল্পনা বাস্তবায়ন, নেটওয়ার্ক বৃদ্ধির সময় এটা, সামাজিক খ্যাতি যথেষ্টভাবে বাড়বে। কুম্ভ লগ্নের যেটা নেগেটিভ, বন্ধুর দ্বারা বিশ্বাসভঙ্গ, আশা অনুযায়ী ফল না পাওয়া এবং উদ্দেশ্যহীন চিন্তায় সময় নষ্ট করবেন না, এই সময় কিন্তু সেটার যোগ দেখা যাচ্ছে। মীন লগ্নের ক্ষেত্রে কেরিয়ার যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে, বস বা সিনিয়রদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বিদেশে কাজ বা প্রমোশনের সম্ভাবনা এবং সম্মান ও প্রতিপত্তি এই সময় বৃদ্ধি পাবে। মীন লগ্নের যেটা নেগেটিভ, যেহেতু সাড়ে সাতি চলছে মীন লগ্ন বা মীন রাশি, আমি মীন রাশির কথাই বলবো, কাজের ক্ষেত্রে অতিরিক্ত প্রত্যাশা আপনার কিন্তু ক্ষতি করে দিতে পারে, ওভার এক্সপেকটেশন করবেন না। অফিস পলিটিক্স থেকে দূরে থাকুন। আপনি কিন্তু বিভিন্ন যারা আপনার সঙ্গে কাজ করছে তারা কিন্তু আপনাকে ষড়যন্ত্র করতে পারে, আপনাকে হিংসা করতে পারে, মানে নিজেকে বিশালভাবে কিছু দেখানোর কিন্তু ব্যাপার নেই, এতে কিন্তু শত্রুতা বৃদ্ধি হবে। এটা কিন্তু মীন লগ্নের ক্ষেত্রে একটা ওয়ার্নিং, যেহেতু তাদের এই মুহূর্তে শনি বসে আছে এবং শনি কিন্তু যে কোনো জিনিস স্লো করে দেয়, সে বিষয়ে কিন্তু সাবধান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করবেন, এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ভবিষ্যতে এরকম আরও তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।